নদ।
কিবা দুটি পদ যেন কোকনদ।
কিবা
কিবা দুটি পদ যেন কোকনদ।
কিবা দুটি পদ যেন কোকনদ।
রাম রম্ভা তরু উরু।
কিবা দুটি পদ যেন কোকনদ, রাম রম্ভা তরু উরু।
যিনি শতদল শ্রীমুখ মণ্ডল।
ওরে যিনি শতদল শ্রীমুখ
আমার যিনি শতদল শ্রীমুখ মণ্ডল।
যিনি শতদল শ্রীমুখ মণ্ডল।
মরি মরি সে সুচারু ভুরু।
মরি সে সুচারু ভুরু।
তার চরণ কমল বক্ষ কমল।
ও তার চরণ কমল বক্ষ।
ও তার চরণ কমল তার বক্ষ কমল।
ও তার চরণ কমল তার বক্ষ কমল।
তার নাভি কমল বদন কমল। কমল মানে কি? কমল, কমল, কমল মানে পদ্ম। আর কয়কারে কোমল, কোমল মানে নরম বা মসৃণ। উচ্চারণ একই রকম প্রায়, সমুচ্চারিত শব্দ, কিন্তু মানেটা আলাদা। এই উচ্চারণের আমাদের ভুল হয়, অর্থ অন্য অর্থ হয়ে যায়। এই জন্য কীর্তন গাইতে গেলে ব্যাকরণ আগে শিখতে হয়। ব্যাকরণটা ভালো না জানলে এই পদগুলো উচ্চারণ হবে না, মানেটা অন্যরকম হয়ে যাবে। একটু লেখাপড়া জানার বিশেষ প্রয়োজন। হ্যাঁ, তাহলে কমল মানে পদ্ম, তার চরণ লাল পদ্ম, কোকোনদ মানে লাল পদ্মের মতো, চরণ দুখানি লাল পদ্মের মতো। আর তার যেন যেদিকে তাকাই সেদিকেই প্রস্ফুটিত পদ্ম যেন গঙ্গার ঘাটে ফুটে আছে। আর তার কি বললেন যে তার যে উরু, কিবা দুটি পদ যেন কোকনদ রাম রম্ভা। রম্ভা মানে কদলি, কলা, কদলি বৃক্ষ। দেখতে যেমন ঘোড়ার থেকে দেখুন কি চমৎকার ভাবে এসেছে, আমার গৌরের উরু দুখানি যেন কদলি বৃক্ষের সদৃশ।
বৈষ্ণব কবিগণ তাদের ভাবনা দিয়ে রূপের দিগদর্শনে বোঝাতে চেষ্টা করেছেন। তার রূপের তো কোনো তুলনা হয় না, জাগতিক কোনো বস্তু দিয়েই তার তুলনা চলে না, দিগদর্শন মাত্র, কবির ভাবনা মাত্র যে এ এমন হতে পারে। আহা, আজকে আরো কি বললেন? ওরে নাগরী শোন, এরপর তার বক্ষটা আমি দেখলাম, বক্ষের দিকে তাকিয়েছি। ও রস বিশাল অধর রসাল, পানি তল কি মনোহর।
ও রস বিশাল অধর রসাল, পানি তল কি মনোহর।
ও তার রস বিশাল অধর রসাল, পানি তল মনোহর।
অধর ওরস মানে কি? বক্ষ। বক্ষটা বিস্তীর্ণ, বিশাল বক্ষ, চারিহস্ত হয় পুরুষ বিখ্যাত। আমার হরিপুরুষ ধ্যান মঙ্গলে আমার প্রভুর রূপের বর্ণনা আছে। তার বক্ষটা এত বিস্তীর্ণ, উরস বিশাল, অধরখানি রসালো, অধর রসাল, পানি তল মানে হাতের যে তালু, এটা যে কি মনোহর। এই রূপ দেখে হেরি সে মূরতি পতিতে যে সতী,
হেরি সে মূরতি পতিতে যে সতী,
হেরি সে মূরতি পতিতা যে সতী,
হেরি সে মূরতি পতি ত্যাগে সতী,
যেন মত্ত পরিবর
আর যেন মত্ত পরিবার।
হেলে দুলে হেলে দুলে চলে যায় রে।
হেলে দোলে দুলে চলে যায় রে।
হে বাহু তুলে হেলে দুলে চলে যায় রে।
তুলে হেলে তুলে চলে যায় রে।
মত্ত মাতঙ্গিনীর মতো হেলে দুলে চলে যায় রে।
আরে মত্ত মাতঙ্গিনীর মতো হেলে তুলে চলে যায় রে।
মত মাতঙ্গীর মতো সেজে হেলে দুলে চলে যায় রে।
আর মত্ত মাতঙ্গিনীর মতো।
হেলে দুলে চলে যায় যেন মত করি বরণ, যেন মত করি বরণ।